ওম শান্তি। 10/6/2024 প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, লক্ষ্যকে সদা সামনে রাখো তো দৈবী গুণ আসতে থাকবে। এখন নিজেকে সামলাতে হবে, আসুরি গুণকে বের করে দৈবী গুণ ধারণ করতে হবে। তো বাবা কি বলল, আমাদের লক্ষ্য কি? লক্ষ্মী নারায়ণ হওয়া। তো সেটাকে যদি সদা সামনে রাখি তাহলে দৈবী গুণ আসতে থাকবে। নিজেকে খুব সামলাতে হবে, আসুরি গুণকে বের করে দৈবী গুণ ধারণ করতে হবে। প্রশ্ন, আয়ুষ্মান ভবর বরদান পাওয়া সত্ত্বেও আয়ু বৃদ্ধির জন্য কোন মেহনত করতে হবে? তো বাবা তো আমাদের আয়ুষ্মান ভবের বরদান দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের আয়ু বৃদ্ধির জন্য কোন মেহনত করতে হবে? উত্তর, আয়ু বৃদ্ধির জন্য তমপ্রধান থেকে শতপ্রধান হওয়ার মেহনত করো। যত বাবাকে ইয়াদ করবে তত শতপ্রধান হবে আর আয়ু বড় হবে। তখন মৃত্যুর যে ভয় সেটা বেরিয়ে যাবে। ইয়াদের দ্বারাই দুঃখ দূর হয়ে যাবে, তোমরা ফুল হয়ে যাবে। ইয়াদেই হলো গুপ্ত কামাই। তো গুপ্ত কামাই কিসে? ইয়াদে। ইয়াদের দ্বারাই পাপ কেটে যায়, আত্মা হালকা হয়ে যায়, আয়ু বড় হয়ে যায়। তো সব কিছুর মূলেই কি? ইয়াদ। ওম শান্তি। মিষ্টি মিষ্টি রুহানি বাচ্চাদের প্রতি বাবা বোঝাচ্ছে, আবার পড়াচ্ছেও। কি বোঝাচ্ছে? মিঠে বাচ্চে, তোমাদের এক তো বড় আয়ু চাই, কারণ তোমাদের আয়ু অনেক লম্বা ছিল, অনেক বড় আয়ু ছিল, 150 বছর আয়ু ছিল। বড় আয়ু কি করে হয়? তমপ্রধান থেকে শতপ্রধান হলে। যখন তোমরা শতপ্রধান ছিলে তো তোমাদের আয়ু অনেক লম্বা ছিল। এখন তোমরা উপরে চড়ছ। জানো আমরা তমপ্রধান হয়ে গেছি, তো আমাদের আয়ুও কম হয়ে গেছে, তন্দুরস্তি, শরীরও ঠিক নেই, একদমই রোগী হয়ে গেছিলাম আমরা। এই জীবন পুরানো থেকে পুরানো হে। তো বাবা বলছে এই জীবনটা এখন পুরানো হয়ে গেছে, একে নতুনের সাথে তুলনা করা হচ্ছে।
এখন তোমরা জানো বাবা আমাদের লম্বা আয়ু বানানোর যুক্তি বলছে। মিষ্টি মিষ্টি বাচ্চা, আমাকে ইয়াদ করলে তোমরা যেরকম শতপ্রধান ছিলে, বড় আয়ু ছিল, তন্দুরস্ত ছিলে, সেই রকম আবার হয়ে যাবে যদি আমাকে ইয়াদ করো। আয়ু কম হওয়ার কারণে মরার ভয় থাকে। তোমরা তো গ্যারেন্টি পাচ্ছ যে সত্যযুগে এরকম অচানক মৃত্যু হয় না, হঠাৎ করে। বাবাকে ইয়াদ যত করতে থাকবে তো আয়ুও বৃদ্ধি পাবে আর সব দুঃখও দূর হয়ে যাবে, কোনো ধরনের দুঃখ হবে না। আর তোমাদের কি চাই? তোমরা বলো উঁচু পদও চাই। তো তোমরা জানতে না যে এইরকম পদও আবার পাওয়া যায়, সেটা তো এখন আমরা জেনেছি। এখন বাবা যুক্তি বলে এইরকম করো, এম অবজেক্ট সামনে আছে, তোমরা এই রকম পদ পেতে পারো। এইখানেই দৈবী গুণ ধারণ করতে হবে। তো নিজেকে জিজ্ঞেস করতে হবে, আমার মধ্যে কোনো অবগুণ তো নেই? অবগুণও অনেক প্রকারের হয়। সিগারেট খাওয়া, ছি ছি জিনিস খাওয়া, এগুলো অবগুণ। সব থেকে বড় অবগুণ হলো বিকারের, যাকেই বলা হয় ব্যাড ক্যারেক্টার। বাবা বলে তোমরা ভিশিয়াস হয়ে গেছো, বিকারী। এখন ভাইসলেস হওয়ার জন্য বাবা তোমাদের যুক্তি বলছে, বাচ্চা इसमें इन विकारों को অবগুণों को छोड़ देना है, যেই বিকারকে অবগুণকে ছেড়ে দিতে হবে, কখনো ভিসিয়াস হয়েও না। এই জন্মে যে শুধরাবে সেই শুধরানোটাই 21 জন্ম পর্যন্ত চলে। সব থেকে ইম্পর্ট্যান্ট কথা, জরুরি কথা হলো ভাইসলেস হওয়া, মানে নির্বিকারী হওয়া। জন্ম জন্মান্তরের যে বোঝ মাথায় আছে সেটা যোগবলের দ্বারাই কাটবে। বাচ্চারা জানে জন্ম জন্মান্তর আমরা ভিসিয়াস মানে বিকারী হয়ে গেছি। এখন বাবার কাছে আমরা প্রতিজ্ঞা করি আর কখনো ভিসিয়াস হব না। বাবা বলে যদি পতিত হয়ে যাও তাহলে সগুণা দণ্ড পড়ে যাবে আর পদভ্রষ্ট হয়ে যাবে। কারণ বাবা নিন্দা করালে না, তার মানে তোমার বুদ্ধি ওই দিকে, মানে সে বিকারী মানুষের দিকে চলে গেল। এইরকম অনেকেই চলে যায়, অর্থাৎ হার খেয়ে যায়। আগে তোমরা জানতে না ये धंधा বিকার কা নেহি করনা চাহিয়ে, তাহলে আগে তোমরা জানতে না যে এরকম বিকারের ধান্দা করা উচিত না।
কোনো কোনো ভালো বাচ্চা হয়, বলে আমি ব্রহ্মচর্যে থাকব। সন্ন্যাসীদের দেখে ভাবে পবিত্রতা তো ভালো, পবিত্র আর অপবিত্র, তো দুনিয়ায় অপবিত্র তো অনেক হয়। पखाने में जाना भी अपवित्र बनना है, इसलिए फौरन स्नान करना चाहिए। তো বাবা কি বললো, যদি আমরা ল্যাট্রিনে যাই সেটাও অপবিত্রতা, ল্যাট্রিনে যাওয়া সেটাও অপবিত্র হওয়া, তাই তখনই স্নান করা উচিত ল্যাট্রিনে গেলে। অপবিত্রতা অনেক প্রকারের হয়, কাউকে দুঃখ দেওয়া, লড়াই ঝগড়া করা, এগুলোও অপবিত্র কার্য। বাবা বলে জন্ম জন্মান্তর তো তোমরা পাপ করেছ, এগুলো সব অভ্যাস এখন মিটাতে হবে। এখন তোমাদের সত্যিকারের মহান আত্মা হতে হবে। সত্যি সত্যি মহান আত্মা তো এই লক্ষ্মীনারায়ণই, আর কেউ তো এখানে হতে পারে না, কারণ সবাই তমপ্রধান। গ্লানিও খুব করে না, তারা এটা জানেই না যে আমরা কি করি। একটা হয় গুপ্ত পাপ আর একটা প্রত্যক্ষ পাপও হয়। তো এটা হলোই তমপ্রধান দুনিয়া। বাচ্চারা জানে বাবা এখন আমাদের সমঝদার বানাচ্ছে, তাই তাকে সবাই ইয়াদ করে। সব থেকে ভালো তোমাদেরই বাবা বোঝাচ্ছে কি যে পাবন হতে হবে, আবার দৈবী গুণও চাই। দেবতাদের কাছে গিয়ে তোমরা মহিমা গাও, এখন এই রকম তোমাদেরই হতে হবে। বাবা বোঝায় মিঠে মিঠে বাচ্চে, তোমরা কত মিঠে মিঠে গুলগুল ছিলে, ফুল ছিলে, আবার কাটা হয়ে গেছো। এখন বাবাকে ইয়াদ করো তো ইয়াদের দ্বারাই তোমাদের আয়ু বৃদ্ধি হবে, পাপও ভস্ম হবে, মাথা থেকে পাপের বোঝা নেমে যাবে, তো হালকা হয়ে যাবে। নিজেকে সামলাতে হবে, আমার মধ্যে কি কি অবগুণ আছে সেটা নিজেকেই বের করতে হবে। যেরকম নারদের উদাহরণ, তাকে বলেছিল তুমি কি যোগ্য লক্ষ্মীকে বিয়ে করার? তো সে নিজে দেখলো সত্যিই তো আমি যোগ্য না। তো বাবা তোমাদের উঁচু বানায়, তোমরা বাবার বাচ্চা না। যেরকম কারো বাবা যদি মহারাজা হয় তো বলবে না আমার বাবা মহারাজা। তো এখানে বাবা তো খুব সুখ দেয়। আর যে তো বাবা বলছে যে ভালো স্বভাবের মহারাজা হয় তার কখনো ক্রোধ আসে না। এখন তো আস্তে আস্তে সবার কলা নিচেই নেমে আসে, সব অবগুণ সবার মধ্যে প্রবেশ করছে।
কলা কমে যায়, তমপ্রধান হয়ে যায়। তমপ্রধানেরও যেরকম অন্তে এসে পৌঁছে গেছে, কত দুঃখী হয়ে গেছে। তো তোমাদের কত সহন করতে হয়। এখন অবিনাশী সার্জেন দ্বারা তোমাদের ওষুধ তোমাদের দিচ্ছে। তাই বাবা অবিনাশী সার্জেন আমাদের কি করছে? ওষুধ দিচ্ছে। বাবা বলছে এই পাঁচ বিকার তো ঘড়ি ঘড়ি তোমাকে বিরক্ত করবে, দুঃখ দেবে। তোমরা যত পুরুষার্থ করবে বাবাকে ইয়াদ করার, তত মায়া তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে। তোমাদের অবস্থা এই রকম মজবুত হওয়া চাই যাতে কোনো মায়ার তুফান হিলাতে না পারে। রাবণ আর অন্য কোনো জিনিস না বা কোনো মানুষও না, পাঁচ বিকার রূপী রাবণকেই মায়া বলা হয়। আসুরি রাবণ সম্প্রদায় তোমাদের চেনেই না যে এরা কারা, এই বিকেরা কি বোঝায়, রিয়ালিটিতে কেউ জানে না। এদেরকে বিকে কেন বলা হয়, ব্রহ্মা কার সন্তান? এখন তোমরা বাচ্চারা জানো যে আমাদের ফেরত ঘরে যেতে হবে। এটা বাবা বসেই তোমাদের বাচ্চাদের শিক্ষা দেয়। আয়ুষ্মান ভব, ধনবান ভব, তোমাদের সব কামনা পুরো করে, বরদান দেয়। কিন্তু শুধু বরদানে কোনো কাজ হবে না, তার জন্য মেহনত করতে হবে, প্রত্যেক কথা বোঝার মতো। নিজেকে রাজতিলক দেওয়ার অধিকারী হতে হবে। বাবা অধিকারী বানায়, তোমাদের বাচ্চাদের শিক্ষা দেয়, এইরকম এরকম করো। প্রথম নাম্বারে শিক্ষা দেয় কি, মা মেকাম ইয়াদ করো, আমাকে ইয়াদ করো। মানুষ ইয়াদ করে না, কারণ তারা জানেই না যে ইয়াদ ভি রং হে। তো জানে না যে এই ইয়াদটাও তারা রং করছে, ভুল। কেন? কারণ তারা বলে দেয় ঈশ্বর সর্বব্যাপী, তাহলে শিব বাবাকে কি করে ইয়াদ করবে? শিবের মন্দিরে গিয়ে পূজা করে, তো তোমরা জিজ্ঞেস করো, বলো তো শিবের অকুপেশন কি? তো বলবে ভগবান সর্বব্যাপী। তো পূজা করে, তার কাছে কৃপা চায়। তো কৃপা চেয়েও कोई पूछता परमात्मा कहाँ है, তো कहते সর্বব্যাপী है। তো যখন সেই মন্দিরে গিয়েই তার কাছে কৃপা চাইছে, তাহলে আবার কেউ যদি জিজ্ঞেস করে সে কোথায়, তো বলে সর্বব্যাপী। তো চিত্রের সম্মুখে কি করছে? আবার চিত্র সম্মুখে নেই তো কলা কায়াহি চট হয়ে যায়। তাহলে চিত্রের সামনে গিয়ে বলে আমাকে করুণা করো, দয়া করো, আবার যখন চিত্র সামনে থাকে না তো তার কলাটাই কায়া হয়ে যায়, চট হয়ে যায়, কলা কায়া চট হয়ে যায়।
ভক্তিতে কত ভুল করে, তাও ভক্তির প্রতি কত ভালোবাসা, শ্রীকৃষ্ণের জন্য কত নির্জল আদি উপবাস করে। এখানে তোমরা পড়ছো, আর ওই ভক্তরা কি কি করছে, তোমাদের এখন হাসি পায়। ড্রামা অনুসারে ভক্তি করে করে তোমাদের কদম একদম নিচে নেমে গেছে, উপরে তো কেউ চড়তেই পারে না। এখন এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ, যেটা কেউ জানেই না। এখন তোমরা পুরুষোত্তম হওয়ার জন্য পুরুষার্থ করছো। টিচার স্টুডেন্টের সার্ভেন্ট হয় না, তো স্টুডেন্টেরই সার্ভিস করে। Government servant, government servant teacher. বাবাও বলে সেবা করি আমি, তোমাদের পড়ায়ও, সব আত্মাদের আমি বাবা, আবার টিচারও হই। সৃষ্টির আদি মধ্য অন্তের জ্ঞান শোনাই। এই জ্ঞান আর কোনো মানুষের মধ্যে হতে পারে না, কেউ শেখাতেও পারে না। তোমরা পুরুষার্থই করো যে আমি এইরকম হব। কি হওয়ার জন্য? লক্ষ্মীনারায়ণ। দুনিয়ায় মানুষ কত তমপ্রধান বুদ্ধি হয়ে গেছে, খুব খৌফনাক দুনিয়া, খতরনাক দুনিয়া। যে মনুষ্যকে নেহি করনা চায়, মানুষে যেটা করা উচিত না সেটা করে। কত খুন ডাকা আদি লাগাতে হে, খুন করে, ডাকাতি করে, কি না করে, 100% তমপ্রধান হয়ে গেছে। এখন আবার তোমরা 100% শতপ্রধান হচ্ছ। তার জন্য বাবা যুক্তি বলে ইয়াদের যাত্রার, ইয়াদের দ্বারাই বিকর্ম বিনাশ হবে, বাবার সাথে গিয়ে মিলবে। ভগবান বাবা আসে কিভাবে এটাও তোমরা এখন জানো। এই রথে এসেছে বাবা, ব্রহ্মার রথে। ব্রহ্মার থ্রুই তো তোমাদের শোনায়, যেই জ্ঞান আবার তোমরা ধারণ করে অন্যকে শোনাও। তাই তোমাদের মনে হয় আমরা ডাইরেক্ট শুনি, বাবার পরিবারে যাই। এখানে বাবাও আছে, মাও আছে, বাচ্চাও আছে। পরিবারে চলে আসো। ওই দুনিয়া তো আসুরি, তো আসুরি পরিবারে তোমরা তং বিরক্ত হয়ে গেছো। তাই ধান্দা আদি ছেড়ে বাবার কাছে তোমরা রিফ্রেশ হতে আসো, মানে মধুবনে। এখানে থাকেই ব্রাহ্মণরা, তো এই পরিবারে এসে তোমরা বসো। ঘরে যখন আবার যাবে নিজের নিজের ঘরে, তখন এই পরিবার আর থাকবে না, সেখানে তো দেহধারী হয়ে যায়। ওই গোরখ ধান্দা থেকে বের হয়ে তোমরা এই মধুবনে আসো। এখন বাবা বলে দেহের সব সম্বন্ধ ছাড়ো, খুশবুদার ফুল হতে হবে। ফুলের সুগন্ধ থাকে না, সব ফুল উঠিয়ে সেখান থেকে সুগন্ধ নেয়।
তো আকন্দ ফুলকে কেউ ওঠায় না, তো ফুল হওয়ার জন্য পুরুষার্থ করতে হবে। তাই বাবা ফুলও নিয়ে আসে যে এইরকম ফুল হতে হবে। ঘর গৃহস্থে থেকে এক বাবাকে ইয়াদ করতে হবে। তোমরা জানো এই দেহের সব সম্বন্ধী খালাস হয়ে যাবে। তোমরা এখানে গুপ্ত কামাই করছো, তোমাদের শরীর ছাড়তে হবে। কামাই করে আরও খুশি খুশি হর্ষিত মুখে শরীর ছাড়তে হবে। ঘুরতে ফিরতেও বাবার ইয়াদে থাকো তো তোমাদের কখনো ক্লান্তি হবে না। বাবার ইয়াদে অশরীরী হয়ে যতই তুমি চক্র লাগাও, ভলে এখান থেকে নিচে, বাবা বলছে উপরে থেকে নিচে আবু রোডে চলে যাও, তাও ক্লান্ত হবে না যদি বাবার ইয়াদে যাও। পাপও কেটে যাবে, হালকা হয়ে যাবে। তোমাদের বাচ্চাদের কত ফায়দা হয়, আর কেউ তো এটা জানে না। সারা দুনিয়ার মানুষ ডাকে পতিত পাবন এসে পাবন বানাও, তারপরে তাদের মহাত্মা কি করে তাহলে বলবে? তারা তো নিজেরাই বলছে আমাকে পাবন বানাও। পতিত কো ফির মাথা থোড়েই ঠেকা যাতা হ্যায়, তাহলে পতিতকে কি মাথা ঠেকানো যায়? মাথা পাবনের আগে ঝোঁকানো হয়। তো কন্যাদের উদাহরণ দেওয়া হয় না, যে যখন কন্যা বিকারী হয়ে যায় তো সবার সামনে গিয়ে মাথা ঝোঁকায় আর ডাকে হে পতিত পাবন এসো। তাই বাবা বলে আরে তুমি পতিত হলেই বা কেন, যাতে তোমাকে ডাকতে হয় পতিত পাবনকে। সবার শরীর তো বিকারের দ্বারাই জন্ম হয়, কারণ এখন রাবণ রাজ্য না, এখন তোমরা রাবণ থেকে বেরিয়ে গেছো। একে বলা হয় পুরুষোত্তম সঙ্গম যুগ। এখন তোমরা পুরুষার্থ করছো রাম রাজ্যে যাওয়ার জন্য। সত্যযুগে হলো রাম রাজ্য। শুধু ত্রেতায় রামরাজ্য বলবে, তাহলে সূর্যবংশী লক্ষ্মীনারায়ণের রাজ্য কোথায় গেল, তাই না? তাই বাবা বলছে যদি ত্রেতাতেই রামরাজ্য বলা হয় ত্রেতাকে, তাহলে সূর্যবংশী লক্ষ্মীনারায়ণের রাজ্য কোথায় গেল? তার জন্য সত্যযুগকেই বলা হয় রামরাজ্য। তো এইসব জ্ঞান এখন তোমরা বাচ্চারা পাচ্ছ, নতুন নতুনরাও আসে, তো তখন তোমরা তাদের জ্ঞান দাও, যোগ্য বানাও। কেউ আবার এমন সঙ্গ পায় যে লায়ক থেকে আবার না লায়ক হয়ে যায়। বাবা পাবন বানায়, তো এখন পতিত হওয়াই যাবে না যখন বাবা এসেছে পাবন বানাতে। তো মায়া এরকম জবরদস্ত যে পতিত বানিয়ে দেয়, হারিয়ে দেয়। তখন বাচ্চারা বলে বাবা রক্ষা করো।
তো বাবা বলছে, বাহ, লড়াইয়ের ময়দানে তো ঢের মরে যায়, তখন কি রক্ষা করা হয়? এটা মায়ার গলি, বন্দুক কি গলি সে ভি বহুত করি হে। মায়ার গুলি বন্দুকের গুলি থেকে অনেক বড় কড়া। কামের চোট যদি খাও, তার মানে উপর থেকে নিচে নেমে গেলে। সত্যযুগে সবাই পবিত্র গৃহস্থ ধর্মের ছিল, যাদের দেবতা বলা হতো। এখন তোমরা জানো বাবা কিভাবে আসে, কোথায় থাকে, কিভাবে এসে রাজযোগ শেখায়। দেখায় অর্জুনের রথে বসে জ্ঞান দিয়েছে কৃষ্ণ। আবার তাহলে তাকে সে সর্বব্যাপী কেন বলে? বাবা যে স্বর্গে স্থাপনা করে তাকেই সবাই ভুলে গেছে। এখন সে নিজে নিজের পরিচয় দেয়। আচ্ছা, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी मात पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণার জন্য মুখ্য সার। এক, মহান আত্মা হওয়ার জন্য অপবিত্রতার যে খারাপ অভ্যাস আছে সেটা মিটিয়ে দিতে হবে। দুঃখ দেওয়া, লড়াই ঝগড়া করা, এগুলো সব অপবিত্র কার্য, যেটা তোমাদের করা উচিত না। নিজেকে রাজতিলক দেওয়ার অধিকারী বানাতে হবে। দুই, বুদ্ধিকে সব গোরখধান্দা থেকে, দেহধারী থেকে বের করে খুশবুদার ফুল হতে হবে। গুপ্ত কামাই জমা করার জন্য চলতে ফিরতে অশরীরী হওয়ার পুরুষার্থ করতে হবে। তো গুপ্ত কামাই জমা করার জন্য চলতে ফিরতেও অশরীরী থাকার অভ্যাস করতে হবে। বরদান, নিজের শুভ চিন্তনের শক্তি দ্বারা আত্মাদের চিন্তা মুক্ত যে বানায় সেই শুভ চিন্তক মণিভব। তো নিজের শুভ চিন্তনের শক্তি দ্বারা আত্মাদের চিন্তা যে মুক্ত করে সেই শুভ চিন্তক মণিভব। আজকে বিশ্বের সব আত্মারা চিন্তামণি, সেই চিন্তামণিদের কাছে তোমাদের শুভচিন্তক মণিদের শুভ চিন্তনের শক্তি দ্বারা তোমরা পরিবর্তন করতে পারো। তো চিন্তামণি আত্মাদের আমরা কিভাবে পরিবর্তন করতে পারি? শুভ চিন্তন দ্বারা, কারণ আমরা হলাম শুভচিন্তক মণি। যেরকম সূর্যের কিরণ দূর দূরের অন্ধকারকে মিটিয়ে দেয়, সেরকম তোমরা শুভচিন্তক মণিদের শুভ সংকল্পরূপী চমক বা কিরণ বিশ্বের চারদিকে ছড়াচ্ছে। তাই তারাও ভাবছে যে কোনো স্পিরিচুয়াল লাইট গুপ্ত রূপে নিজের কার্য করছে। এই টাচিং এখন শুরু হয়ে গেছে। লাস্টে খুঁজতে খুঁজতে সঠিক স্থানে তারা পৌঁছেই যাবে। স্লোগান, বাপদাদার ডাইরেকশনকে ক্লিয়ার ক্যাচ করার জন্য মন বুদ্ধি লাইনকে ক্লিয়ার রাখো। তো বাপদাদার ডাইরেকশনকে ক্লিয়ার ক্যাচ করার জন্য মন বুদ্ধি লাইনকে সদা ক্লিয়ার রাখো। আচ্ছা, ওম শান্তি।